একটু দাঁড়াও, ওলে বাবালে, ও বাবালে, ধুমে ধুলো পড়েছে গো, ধুমে ধুলো পড়েছে গো,
ও পিঙ্কিরা বা এইটা ধরবো ধরবো ধরবো। কাই গো?
রাস্তা যাবি যে? তুমি যাবে না, আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ কিন্তু এখানে বসবে, ধুলে পড়ছে গো।
না বাথরুমে যাই।
চিকোটা যা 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 যা।
বানকো একটা হামি দে রে বাবু, আবার কবি আইসবা, আজকে আসতে পারবাইনি দে রে।
বন্ধ করো। তো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। দেন আজকে সবাই সকাল সকাল পুরো মানে এই তো এই দু ব্যাগ, লাল ব্যাগটা নিয়েছি, জুতোর ব্যাগটা। কি ভাবছো এত চিৎকার করছি কেন? বলছি বলছি। তো দেন আমরা এসছিলাম হাওড়া শুক্রবার করে। দেন আজকে শনিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি। দেন শনিবার করে আমরা আবার যাচ্ছি বাড়ি। পুরো রেডি হয়ে পড়েছি, সব পরিবারে মিলে সবাই বাড়ি যাচ্ছি। আসছে সবাই, আমরা বেরিয়ে পড়েছি। আসুক, এলে সবাই একসঙ্গে বেরিয়ে যাচ্ছি। ব্যাগ অনেকগুলো আছে, 1 2 3 4 5 6 7 8খানা ব্যাগ। এই দেখো দিদিরা বাড়ির পেছনে দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি। যে কোনো হলেও কি নিজেরই বোন, তারও মন খারাপ হচ্ছে, আমাদেরও একটু মন খারাপ হচ্ছে, কান্না পাচ্ছে। টোটো থেকে নামলাম। আমরা যে ট্রেনটা যাবো রাজনগর থেকে ট্রেনটা ছাড়বে, ওটা ব্লক করে দিয়েছে, আমাদের আবার টিকিয়াপাড়া যেতে হবে। রাজনগর থেকে ট্রেন ছাড়বেই না, কি জ্বালা। তো ওখান থেকে ট্রেন যাবে না, মানে এখান থেকে একটাও ট্রেন ছাড়বে না।
সেখান থেকে দীঘার লোকাল পেয়ে যাবো?
তো এখান থেকে ট্রেন ছাড়বে না বলে আমাদের টিকিয়াপাড়াতে বাধ্য করতে গিয়ে ট্রেনটা ধরতে হলো।
পেয়ে যাবো।
কি প্রবলেমে পড়েছি। এখান থেকে একটাও ট্রেন ছাড়বে না, খুব প্রবলেম পড়েছি আজকে।
দুটো প্ল্যাটফর্ম
আমরা এখান থেকে হয়ে আবার ট্রেন ধরে টিকিয়াপাড়া যাচ্ছি, ওখান থেকে লোকাল ধরে সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে ট্রেন ধরবে মানে আসে। এটা দেখো, চলো এখন আমরা দাসগ্রামের প্ল্যাটফর্মে আছি, এই সরি টিকিয়াপাড়াতে আছি। মাথাও কাজ করছে না। ও আমি পরপর সাইডে চলে আসছি কেন?
দেন এখন আমরা আছি টিকিয়াপাড়াতে। রাজনগর থেকে সব কিছু বন্ধ করে দিয়েছি, তাই আমরা টিকিয়াপাড়া থেকে ট্রেন ধরবো। আর এখানে একটা মহা মুশকিলের ব্যাপার হলো, ট্রেন চলেছে আমার টিকিট কাউন্টারে বন্ধ। এবার আম পাবলিক কি করবো খুঁজে পাচ্ছি না, কেমন সিচুয়েশান, কেমন জিনিসপত্র বুঝতেই পারছি না। মানে ট্রেন খুলছে অথচ এখনও টিকিট কাউন্টারই খোলেনি, তো যাও মানুষ যাবে কি করে? অসম্ভবের মতো। আমাদের লাগেজ দেখেছো, অনেকগুলো লাগেজ আছে। এই যে বাবা টিকিট কেটে এসছে, টিকিয়াপাড়ায় এখনো দাঁড়িয়ে আছি। বাবা জাস্ট এখনই গিয়ে টিকিটটা কেটে নিয়ে এলো। প্রচণ্ড গরম, আর ট্রেনটাও আসছে না, কি জ্বালা বলো। এখন আমরা ট্রেন চেঞ্জ করে নিয়েছি সাঁতরাগাছিতে, ট্রেন পেয়েও গেছি, বাট আমরা কনফিউজ যে এই ট্রেনটা আদৌ কি দীঘা যাবে, মানে কাঁথি কি যাবে নাকি সেটা ভেবেই কনফিউজ। কারণ এই ট্রেনটা সাঁতরাগাছি দিয়েই ঢুকলো, মানে ওই দিক দিয়ে ঢুকলো, মানে মৌরিগ্রাম দিয়েই এলো ট্রেনটা। তো ওটাই ভাবছি যে এটা কি আমাদের কাঁথিতে দাঁড়াবে, মানে এখান থেকে তো প্যাসেঞ্জার নামলে তারা বলছে কাঁথি দাঁড়াবে না। এখন আমরা কাঁথি রেলওয়ে স্টেশনের কাছে নেমে পড়েছি। রেলওয়ে স্টেশনে প্রচুর গরম, আর বলো না, প্রচুর রোদ। এখান থেকে টোটোতে চলে যাবো বলছি, তাহলে কি হয়। না হোক ভালো হয়েছে টোটোতে আসা হয়েছে, নাহলে এতটা হাঁটা হাঁটা হতো, অবস্থা খারাপ হয়ে যেত। ঘর গিয়ে আলু সেদ্ধ, ডিম ভাজা আর সঙ্গে একটু আচার দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, দিয়ে একটু ঠান্ডা জল খেয়ে বিন্দাস ঘুমাবো।
আচ্ছা ম্যাম যাইনি।
এখানে দিদিদের ঘর থেকে টোটো বুকিং করে নিয়ে এসেছিলো, মানে জামাইবাবু বলে দিয়েছিল তার একজন চেনা জানা লোককে, সে টোটো নিয়ে এসছে, তার টোটোতে করে বাড়ি ফিরেছি। দিদিরা এক্ষুনি আবার চলে যাবে। সো then বাড়ি চলে এসেছি। মোটামুটিভাবে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, কোনো অসুবিধা নেই। বাট আমাদের ঘরে বরফি নেই বলে পুরো ঘরটা খাঁ খাঁ করছে।
কি কথা?
বরফি কোথায় গেছে? অ্যাকচুয়ালি আমরা চলে গেছিলাম শুক্রবার, মায়েরা গেছে সোমবার, এলাম শনিবার। তো এতদিন বরফিকে কোথায় রাখবো, আর লোকের ঘরে রাখা তো পসিবল না, অনেকে রাখতেও চায় না। তাই ভাবলাম আমাদেরই চেনা জানা একজনের বাড়িতে রেখে দিয়েছি, একটা ফ্রেন্ড সার্কেলই বলবো, তাদের ঘরেই রেখেছি। তো বরফি তাদের ঘরে আছে, রাতের বেলার দিকে বরফিটা আসবে। মানে আমি যাদের ঘরে আছে তাদেরকে ফোন করছিলাম যে বরফিকে দিয়ে যাবো, বললো আমরা যেতে যেতে বিকেলবেলা বা সন্ধ্যেবেলা হয়ে যাবে। তো তখন দিয়ে যাবে বরফিকে, তো বরফি নেই বলে আমার গোটা ঘর খাঁ খাঁ করছে। মা এসে আমার ঘর মুছলো, মানে মুছছে এখন আমার মা ঘর, মা ঘর মুছছে। আমি এসে আমার জিনিসপত্র জামা কাপড় সব গোছালাম। লোলো স্নান করতে গেছে, লোলো বেরোলাম, আমি স্নান করতে যাবো। আলু সেদ্ধ ভাত হবে, বাবা ডিম আনতে গেছে, ডিম ভাজা হবে। আলু সেদ্ধ ভাজা, ডিম ভাজার সঙ্গে একটু আচার দিয়ে খাওয়া হয়ে যাবে, সুন্দর খাওয়া হবে। খাওয়া ওখানে হচ্ছে আলুর চোখা, মানে আলু মাখা, দেন বড়ি দিয়ে পেঁয়াজটা পুরো ভেজে নিয়েছি। এখানে ডিম ভাজা আছে, সঙ্গে আচারও আছে, যেটা বাড়িতে মা বানিয়েছে।
আর আমি ইতিমধ্যে ডিম ভাজা খাচ্ছি, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো আর কিছু রান্নাও করিনি, কারণ এই যে ট্রেন জার্নি করে এলাম তো আর কিছু রান্না করতেও ইচ্ছে নেই। এবার সবাই তেড়ে ঘুমাবো, খেয়ে নে তারপর সবাই তেড়ে ঘুমাবো।
বাড়ি এসে খেয়ে দিয়ে একটা সেই লেভেলের ঘুম দিয়েছি, এমন ঘুম দিয়েছি মানে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, রাতের বেলা ঘুম ভাঙলো। বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে প্রায়, এখন বলতে 6টা 10-15 মিনিট হয়ে গেছে, ভালো লাগছে না।
সেই আমার বাড়ির সামনে, এই যে সেই আমার বাড়ির সামনে বসে আছি। মানে এটা একটা অন্য লেভেলের শান্তি। নিজের বাড়ি যতই যাই হোক না কেন, নিজের বাড়ির মতো শান্তি কোনো জায়গায় নেই। এতদিন ওখানে ছিলাম, মানে 9 দিন মতন ছিলাম, আজকে 9 দিনের দিন মনে হয় এলাম। যেহেতু শুক্রবারে গেছিলাম, শুক্রবার শুক্রবার আর আজকে নয়, 9 দিনের দিন এলাম। বাড়িতে খুব শান্তি, খুব রিল্যাক্স লাগছে। আর একটু ঘুমটা হয়েছে, ভালোই লাগছে। এখন একটু বসি, বাইরে একটু বসি। শুধু আমার বরফি এখন আসেনি বলে বিরক্ত লাগছে। বরফি এলে
এখানে বরফিকে দেখো, ও বরফি, কি রে তোর গলা বসেছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ, মন্টু,
বরফি, ও বরফি, ও বরফি, ও বরফি, ও বরফি, ও বরফি।
সন্ধেবেলার দিকে বরফিও এলো। দেন এখানে আমরা রোল খাচ্ছি, মোগলাই খাচ্ছি। দু প্লেট মোগলাই আনিয়েছিলাম, তো দু প্লেট মোগলাই আছে এখানে। তো রোল আর মোগলাই বসে খাচ্ছি। আর এখানে ভাবছি সসটা হয়তো শর্ট হয়ে যাবে, কারণ সস ভক্ত আমি, প্রচণ্ড সস খেতে ভালোবাসি।
এখানে আছে মোগলাই। সন্ধেবেলা মোগলাই আনা হয়েছিল, এখন খাচ্ছি। সন্ধেবেলা অল্প একটু করে খেয়েছিলাম, আর খাবার একদম ইচ্ছে ছিল না, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। দেন এখন ওই 9:30 10টা বাজে, মোগলাই খাচ্ছি। যেহেতু আজকে বাড়িতে সেরকম রান্না বান্না হয়নি, সকালে মানে দুপুরবেলা তো আলু সেদ্ধ ভাত খেয়েছি আর ডিম ভাজা। রাতে মা বলছে কোনো তরকারি করবো খাবি? আমি বলছি আর রাতে আর কে কত খাবে, কিছু করার দরকার নেই। আর মোগলাই অনেকটা ছিল, সেগুলো এখন খাচ্ছি। বাবা গরম করে নিয়ে এসছে, এটা এখন খাচ্ছি বসে বসে। দেখতে পাচ্ছ? তোর সঙ্গে থামস আপ আছে। বাবারা মনে হয় মুড়ি মিষ্টি খাবে, বড়দি দিয়েছিল মিষ্টি। আমরা এতদিন ছিলাম না, বরফি এতদিন একা ছিল, তো অবস্থা পুরো খারাপ। মানে অবস্থা খারাপ বলতে সে খুব মিস করছে। আমরা এসেছি বলে দেখে কি চিৎকার ওর, এতদিন ছিলাম না তো দেখতে পাইনি, তাই মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আমরা এসেছি দেখে তার কি আনন্দ। আর মাও খাবারটা বের করছে, ওই দেখো খাবারটা বের করছে। দেন এখন বাজে 10:35, তোমরা হয়তো টাইম দেখতে পাচ্ছ 10:35। সেই মোগলাই খেয়ে ঘুমালাম, আর কোনো কিছু খাইনি। আমি জানি না মুখের অবস্থাটাও কেমন আছে।
মুখের অবস্থাটা হয়তো খারাপ হয়ে আছে, কারণ আর জার্নিং করে এসে, এত পরিশ্রম করে এসে আর ভাই কিছু করতে ইচ্ছে নেই। কালকে মাথাটা ধোবো, কারণ অনেকদিন হয়েছে মাথা ধোয়া হয়নি। আর আজকে একটু তেল নিয়েছি মাথায়, তাই একটু শ্যাম্পু শ্যাম্পু লাগছে, বুঝতে পেরেছি। তো কী আর করা যায় বলো। কালকে মাথাটা পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে কালকে ব্লগটা আবার কন্টিনিউ করবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। জানি না কত মিনিটের হয়েছে, অনেকটা হয়তো শর্ট ভিডিও হয়েছে 4-5 মিনিটে। তো আমি তোমাদের জাস্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। আর আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু কী করতে হবে তোমরা জানো, হ্যাঁ অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট তো করতেই হবে মাস্টলি, অ্যান্ড অতি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যেটা করতে একদম ভুলবে না। আর আমার কি অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে, কারণ আমি তো এখন বাড়িতে আছি, কাজে জয়েন করতে এখন টাইম আছে। এই মাসের সামনের মাসের দিকে হয়তো আমি জয়েন করে নেবো কাজে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, stay stay happy, stay pretty, bye.